হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আর আপনার রাজিয়াপা কথা বল।
কইবেন তাকে মরিচ গাছ।
মরিচ আমার এই যে মরিচ গাছ বিচি থেকে লাগাইছিলাম, বিচি থেকে চারা হয়েছিল, যে এখানে অনেকগুলো চারা হয়েছে বিচি থেকে। তো আমি একটা এখান থেকে চারা উঠায়া এখানে এখানে লাগাইছিলাম, এটার মধ্যে, টবের মধ্যে। তো অনেক ফুল আসে গাছের মধ্যে, এত পরিমাণে ফুল আসে, মানে ফুল আসে এসে ঝরে যায়, একটা ফুলও টিকে না। তো প্রথমবার যখন ফুল আসছিল, মনে হয় দুই তিনটা ঝরে যাওয়ার পরে তিনটা মরিচ টিকছে। এখন এই তিনটা মরিচ টিকছে, আর কোনো মানে মরিচ হয় না, ফুল হয় গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল হয়। দেখেন অনেক ফুল কিন্তু গাছে, অথচ মরিচ নাই, গাছের মধ্যে মরিচ হয় না। তো আজকে এখন আমি আর রাজিয়া বারান্দায় আসলাম একটা কাজে, আইসে দেখি মরিচ পেকে গেছে। তিনটা মরিচ আছিল, দুইটাই পেকে গেছে। এখন অনেক শখে শখ করে গাছটা লাগাইছি, ভাবলাম যে এখন উঠাই।
ওই যে মরিচ,
দাঁড়া দাঁড়া, এটা সরাই নেই।
ধইন্যা পাতা গাছ।
এই যে মরিচ পেকে গেছে, এই যে দেখতে পাচ্ছেন একটা মরিচ, আর একটা হচ্ছে এটা অনেক পাকছে। এই যে ছোট ছোট মরিচ, ধান্না মরিচ বলে এগুলি নাকি। পাতাটা এই যে দেখা যাচ্ছে কি দেখা যাচ্ছে?
হুম হুম।
এই তিনটা মরিচই, এই তিনটা মরিচ দেখেন, এই যে তিনটা, এখানে দুইটা আর এখানে একটা, এই যে তিনটা। এই তিনটা এত বড় গাছটার মধ্যে, এত বড় গাছটার মধ্যে ফুল আসে, এত পরিমাণে ফুল আসে, কিন্তু মরিচ কই? মরিচ নাই।
দেখেন না।
এখন মরিচ পারবো, তার জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। গাছে এই যে দেখেন ফুল, মরিচ গাছে ফুল কিন্তু, এই যে ফুল দেখতে পাচ্ছেন, দেখা যায় ফুল, ফুল আসে অনেক, কিন্তু মরিচ নাই। ও রাজি, এখানে তো একটা মরিচ ধরছে, আলহামদুলিল্লাহ। এই যে, এই যে একটু দূরে নেই,
কই আস্তে আস্তে ধরবো না।
এই যে মরিচটা এইখানে, এই যে মরিচ। যাক আলহামদুলিল্লাহ, এখন একটা মরিচ দেখা পাইলাম, শুক্র আলহামদুলিল্লাহ। এখন পাকনা মরিচগুলো যেগুলো পেকে গেছে ওগুলো উঠাবো।
ও মা, কিভাবে উঠায়? কি সুন্দর না, লাল হয়ে গেছে টকটকা। এই যে আরেকটা, এটাও পারবো এখন। ফুল কিন্তু অনেক, গাছে কিন্তু প্রচুর ফুল,
তুলেন।
গাছে কিন্তু প্রচুর ফুল আলহামদুলিল্লাহ। এখন এই ফুলগুলো মরিচ হইলেই হয়েছে, দোয়া করবেন সবাই।
গাছগুলোর জন্য সবাই দোয়া কইরেন, মানুষের লেগে দোয়া করেন, গাছের লেগেও তো দোয়া করতে হইব যেন ফল ভালো করে ধরে, ফুল যেন না হইয়া ফল ধইরা যায় একবারে।
গাছ গাছ না না, ফুল তো ধরতেই হবে, ফুল ছাড়া তো আর ফল হবে না, ফুল তো অবশ্যই লাগবে।
ফুলের দরকার নেই।
তো সবাই দোয়া করবেন যাতে যে পরিমাণে ফুল আছে এখন প্রচুর ফুল, এই যে ফুল, এই যে ওইখানে ফুল, প্রচুর ফুল গাছের মধ্যে।
ওই যে ফুল উপরে আইছে তো, ফুল আইছে অনেক।
এখানে ক্যামেরাতে হয়তো আসতেছে না, কিন্তু ফুল প্রচুর। আর ওই রকম যদি মরিচ ধরতো তাহলে আমার কিন্তু মরিচ কিনে খাওয়া লাগতো না, আমি গাছের মরিচ খাই শেষ করতে পারতাম না। তারপরে আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া, অনেক অনেক শুকরিয়া।
এই সব
জীবনে প্রথম নিজের হাতে ফলানো মরিচ গাছ থেকে মরিচ উঠালাম।
গ্রামনিয়া ছাইরা দিতে হইব মহিষ তো, মহিষ তোলার জন্য।
ছোটবেলা আমাদের বাড়িতে কত মরিচ ক্ষেত হইতো, কত যাইতাম ছোটবেলা। আর মরিচ ক্ষেত থেকে যখন মরিচ উঠাইতো তখন যাইতাম না, কারণ ভয় করতো ঝাল লাগবে, ঝালের একটা ভয় থাকতো, যাইতাম না। আর এখন মরিচ গাছ দেখলে এত ভালো লাগে। তো সবাই ভালো থাকেন, আর আমার গাছগুলোর জন্য, এই যে গাছগুলোর জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। সবাইকে আঙ্গুর খাওয়াবো। এই যে আঙ্গুর, এই যে আঙ্গুর, ও কি সুন্দর আঙ্গুরের থোকা।
হুম,
সবাই দোয়া করবেন। তো সবাই ভালো থাকেন।
ওই যে না দুইটা তিনটা আঙ্গুল ঝুলে রইছে রাস্তার।
এই যে এখানে আছে, এই যে নিচে, এখানেও তিনটা টিকছে, সব ঝরে গেছে। কেন ঝরলো আসলে জানি না। আর এখানে পুঁইশাক হইতেছে, যে পুঁইশাকের। তো সবাই ভালো থাকেন, আজকের মতো এই পর্যন্ত, টাটা।